চলে আসলাম আবারও, কোথায় আসছি সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো না না কি অবস্থা, রেডি? ওই পাশে ধরো। ওরে বাবারে, ওজন কত ভাই। ঠিক আছে না না, এই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর কোথায় নিয়ে আসছি সেটাও দেখতে থাকুন। দাদা দাদা দাদা, তোর তো কষ্ট হচ্ছে, আর সাথে এগুলো নিয়ে আসছি। কয়েকদিন আগে আসছিলাম আমার জায়গা থেকে, আমি কিছু ভর্তুকি দিয়ে গেছি। এখন দেখতে পাবেন যে কোথায় আমরা আসছেন। অনেকেই হয়তো বুঝতে পেরেছেন যে কোন জায়গায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো।
এর আগে কাল না গত পরশু দিন আইছিলাম আমি, আইসি কিছু ভর্তুকি দিয়ে গেছি, ওনাকে কিছু ভর্তুকি দিয়ে গেছি।
হ্যাঁ আইছিলেন। হ্যাঁ।
তো এখানে বাড়ির জন্য এগুলো ধরেন, ওই পাশে নেন, আসার জন্য, হ্যাঁ এটা নিয়ে যাবেন। আর আমি যেদিন আইছিলাম সেদিন আপনি কি বলেছিলেন?
তরমুজ আমি তো তরমুজই নাই, তরমুজই নাই তাই বলবি।
কি বলেছিলেন এবার বলেন, কি বলেছিলেন? তোর তরমুজ থাকলে কাস্টমার বেশি আসতো, হ্যাঁ তাই না?
হ্যাঁ আসছে। হ্যাঁ
আচ্ছা, আপনার জন্য তারপরে তরমুজ নিয়ে আসা যেত ওই পাশে। এইবার হয়তো আপনারা বুঝতে পারছেন, কোনো কাস্টমার যদি তরমুজ কাটি চায় আপনি কাটি চেক করে দিবেন। সরাসরি বরিশাল থেকে আসছে, ওই অবস্থায় টাকে থেকে যখন নামায় তখন ওদের কাছ থেকে আমরা নিয়ে আসছি। ইনশাল্লাহ ভালো হওয়ার কথা, আল্লাহ ভরসা। বিসমিল্লাহ, মাশাআল্লাহ। ঠিক আছে না তরমুজ? হ্যাঁ, এ উঠলি পরে আরো ভালো দেখেন। এই দেখেন, এই দেখেন, এই যে এই জায়গায় যেহেতু কলেজের ছাত্রছাত্রীরাও কেনে, তাই না?
হ্যাঁ সবাই
তো একটা অনুরোধ, এই ছাত্রছাত্রীর জন্য আপনারা অতিরিক্ত দাম নেবেন না।
না আমি যাব।
আমি আমি এই তরমুজের যে দাম শহরে হয়তো বেশি বিক্রি করতেছে, আপনি যে দামটা বলে যাব এই দামটাই আপনি নেবেন।
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, ওদের কাছ থেকে বেশি দাম নেবেন না, ঠিক আছে।
হ্যাঁ না।
অন্তত আপনার কিছুটা লাভ হলেই তো হয় নাকি?
হ্যাঁ
যেহেতু ছাত্রছাত্রীরা অনেক কষ্ট করে, তারা লেখাপড়া করতেছে, ইনকাম করে না, তা কত করে বেচে?
চল্লিশ।
আপনি চল্লিশ টাকা করে বেচবেন, কোনো অসুবিধা নাই।
আচ্ছা।
ওরা তো এই ছোটো তরমুজ এইগুলো চল্লিশ টাকা করে বেচে, হ্যাঁ আপনি চল্লিশ টাকা করে বেচবেন, একই দাম। ধন্যবাদ, আপনিও এরকম দামে বেচবেন। কারোর কাছ থেকে কেউ কেউ আবার পঞ্চাশ পঁয়তাল্লিশও বেচতেছে, আপনি এত, হ্যাঁ তাই বেচতেছে না তো? এতটা কত বেচতেছে?
ষাট টাকা, সামনে ষাট টাকা বেচতেছে।
ষাট টাকা। এটা তরমুজ বুঝে দেখা যাচ্ছে যেগুলো বেশি বড় তরমুজ সেগুলোর দাম বুঝি, ওই ছোটগুলো ষাট টাকা, এই সাইজের ষাট টাকা না? আচ্ছা যাই হোক, যে কে কত বেচতেছে আপনি এত বেচবেন না, যেহেতু কলেজের ছাত্রছাত্রীরা কেনে, আপনি এই আপনার মতো করি চল্লিশ চল্লিশ টাকা করে বেচতে পারেন, অসুবিধা নেই। হ্যাঁ যাই হোক, এই ভিডিওগুলো শেয়ার করবেন ওনার জন্য।
হ্যাঁ আমি চল্লিশ।
আর আমি আবারও বলি যে আপনারা যত লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটা ফলো করবেন, ততই কিন্তু এই কাজগুলো আমি নিয়মিত করে যেতে পারবো, যেগুলো আপনারা ধারাবাহিকভাবে দেখে আসছেন। তো আজকে এগুলো ওনাকে বুঝাই দিয়ে গেলাম, সাথে ইফতারে কিছু জিনিস দিয়ে গেলাম, বাসা বাড়ি বাসাতে যেন খেতে পারে। এখন যেগুলো আছে এ পরে না যে না, যেগুলো আছে ইনশাল্লাহ হয়ে যাবে। আর কিছু তরমুজও কিন্তু দিয়ে গেলাম।
আর কি আছে?
আপনি ভালো থাকেন সবসময়।
আমি তো ভালো থাকবো, পাঁচশো করি তো আপনি খবর তো তা আমি পারিনি।
হ্যাঁ আচ্ছা, ওই যে আমার বউনাই আছে, ওই যে বক্কার, হ্যাঁ ওকে বলবেন, বললে পরে আমাকে খবর দিবে।
ওই আজকে উনি উনি উনি।
ঠিক আছে, আপনি ভালো থাকেন। হ্যাঁ ভালো থাকেন। হ্যাঁ আসসালামু আলাইকুম।